বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যখন কোনো বাংলাদেশি কাজের উদ্দেশ্যে প্রবাসে গমন করে, তখন বাংলাদেশের বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের আওতাধীন BMET, আমরা যেটাকে জনশক্তি প্রশিক্ষণ ও কর্মসংস্থান ব্যুরো বলে থাকি, ইংরেজিতে এর পুরো নামটি হচ্ছে Bureau of Manpower Employment and Training, সংক্ষেপে BMET. বিদেশে গমনের পূর্বে বিএমইটির ওয়েবসাইটে প্রবেশ করে সেখানে প্রবাসীদের বায়োডাটা ফিল আপ করে যেতে হয়। বায়োডাটা ফিল আপ করার পর সেখানে একটি প্রিন্ট কপি পাওয়া যায়, সেই প্রিন্ট কপিটি সংরক্ষণ করে রাখতে হয় প্রত্যেক প্রবাসীর হেফাজতে। যখন কোনো প্রবাসী বিদেশে সমস্যায় পড়ে বা কোনো ধরনের অভিযোগ জানায় বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে, তখন মন্ত্রণালয়ের কর্মকর্তাবৃন্দ তাদের পাসপোর্ট নাম্বার দিয়ে বিএমইটিতে প্রবেশ করে ওই প্রবাসীর সমস্ত তথ্য তারা বের করে নিতে পারে, যাতে তাদেরকে সময় মতো সহযোগিতা করা যায়। এই জন্যই এই ব্যবস্থাটি করেছে বাংলাদেশ সরকার। তো দেখা গেছে যে বিএমইটির ওয়েবসাইটে বায়োডাটা ফিল আপ করার পর, ডাটাবেজে বায়োডাটা ফিল আপ করার পর যে প্রিন্ট কপিটি পাওয়া যায়, সেই প্রিন্ট কপি অনেক সময় হারিয়ে ফেলে বা যে কোনো কারণে সেটা মিসিং হয়ে যায়, দরকারের সময় সেটা তারা খুঁজে পায় না। তখন কি করতে হয়? তখন অবশ্যই একটা ব্যবস্থা আছে এবং সেটা আমি এখন আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে যে এখানে দেখুন আমি দুটা জিনিস লিখেছি, একটা হচ্ছে BMET check bd, আরেকটা একটি সরাসরি একটি ওয়েবসাইট দেওয়া আছে। আমরা গুগল সার্চে BMET check bd লিখলে একটি পেজ আমাদের সামনে ওপেন হবে এবং সেটা আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। আমি এটা কপি করে নিলাম। এটি দেখানোর জন্য আমি এখন গুগল ক্রোমে ব্রাউজারে প্রবেশ করব এবং সার্চ অপশনে আমি BMET check bd এই কথাটি লিখে নিলাম এবং আমি দেখুন BMET এক একটু স্পেস দিয়ে চেক, আবার একটু স্পেস দিয়ে বিডি, এটা আমি লিখলাম। লিখে আমি সার্চ দিলাম। সার্চ দেওয়ার পর পর দেখুন এই পেজটি ওপেন হলো। এখানে এখানে দেখুন BMET দিয়ে কয়েকটি ফিগার লেখা আছে। আমরা এটাতে ঢুকবো, যেটাতে দেখেন বিএমইটির নিচে লেখা আছে R M M R U, তারপর লেখা আছে I O M, তারপর লেখা আছে U N women, D net, BRAC, I L O, এগুলো লেখা আছে। যেটাতে R M M R U I O M U N লেখা আছে আমরা সেটাতে ক্লিক করব। খুব খেয়াল করে দেখবেন। ক্লিক করার পর এই পেজটি ওপেন হলো। দেখুন এখানে লেখা আছে BMET ওয়েবমেল, ঠিক এই পেজটি ওপেন হবে। এখানে অনেকগুলো অপশন আছে, job category, from to, district, উপজেলা, এগুলো কিছুই ফিল আপ করার দরকার নেই। শুধুমাত্র এই যে পাসপোর্ট আইডি, এই পাসপোর্ট আইডি জায়গায় পাসপোর্ট আইডির বক্সে আমরা পাসপোর্ট নাম্বারটি শুধু বসিয়ে দেব। এবং এই যে নিচে দেখুন লেখা আছে ফাইন্ড, শুধু পাসপোর্ট নাম্বার, আর অন্য কিছু দিতে হবে না। এখানে লেখা আছে ফাইন্ড, আমি এই ফাইন্ডে ক্লিক করব। দেখুন এখানে সব ইনফরমেশনগুলো চলে আসছে। এখানে এখানে দেখেন লেখা আছে জব সিকার্স নেম, মানে যার পাসপোর্ট এবং যে বিএমইটিতে ফিল আপ করছে তার নাম, তার পিতার নাম, তার মাতার নাম, তারপরে তার স্ত্রী স্ত্রীর নাম মানে স্পাউস নেম, তার ওয়াইফের নাম, তারপর তার ঠিকানা, তার পাসপোর্ট নাম্বার, সব কিছু এখানে চলে আসছে। আচ্ছা, এটি ছাড়া আরও একটি সহজ উপায় আছে, সেটি হচ্ছে যে দেখুন আমি প্রথম যে পেজটি ওপেন করছিলাম জনশক্তি প্রশিক্ষণ ও কর্মসংস্থান ব্যুরো, এখানে দেখুন আমি একটি ওয়েবসাইট দিয়ে দিয়েছি, সরাসরি একটি ওয়েবসাইট। আপনারা এই এটা দিয়ে প্রবেশ করলে সবচেয়ে সহজেই খুঁজে পাবেন, তাহলে ঝামেলা কম হবে। আপনি এটা শুধু কপি করবেন, এটা কপি করবেন, আমি কপি করলাম। কপি করার পর আবার আমি ব্রাউজ অপশনে কপি করার পর আমি আমি এখন সরাসরি ব্রাউজ অপশনে চলে গেলাম এবং সার্চ বক্সে আমি যেটা কপি করলাম সেটা পেস্ট করে দিলাম এবং এন্টার দিলাম। দেখুন সরাসরি সেই আগের পেজটি চলে আসলো। এটাই আপনাদের জন্য মনে হয় সবচেয়ে বেশি সহজ হবে এবং আপনারা এই পদ্ধতিটি অবলম্বন করলে খুব তাড়াতাড়ি পেজটি খুঁজে পাবেন। এবং ঠিক আগের মতোই পাসপোর্ট আইডি যেখানে সেখানে পাসপোর্ট নাম্বারটি বসিয়ে দিয়ে নিচে যে ফাইন্ড আছে ফাইন্ডে ক্লিক করলে আপনি আপনার সব তথ্য পেয়ে যাবেন। তবে এখানে একটি কথা বলে রাখা ভালো, সেটি হচ্ছে যে সব পাসপোর্ট দিয়ে কিন্তু এভাবে চেক করা যায় না, কারণ কিছু কিছু পাসপোর্ট দিয়ে চেক করতে গেলে সেখানে তথ্যগুলো আসে না। সেটা কেন আসে না ঠিক বলতে পারবো না, তবে আমি দেখছি যে সেখানে অনেকগুলো পাসপোর্ট নাম্বার দিয়ে সার্চ করলে পাওয়া যায় না, কোনো তথ্যই আসে না। যাই হোক, বিষয়টি আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।